হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video বন্ধু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা একুশে ফেব্রুয়ারিতে চলে আলো, তার জন্য একটি শুভেচ্ছা ডিজাইন কমপ্লিট করতে হবে না, তার জন্য ভিডিওটি আপনাদের জন্য। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কিভাবে একুশে ফেব্রুয়ারি কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন একুশে ফেব্রুয়ারির পোস্টার ডিজাইন বাইশ নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এটা আমি পার্সোনাল করে রেখেছি, আপনারা চাইলে রাজনৈতিক করে নিতে পারবেন। গাইস, এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। এখন আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য প্লাস আইকনে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশে ব্লার করে কিভাবে, ঠিক গাইস এই ছবির মতন। তাই গাইস এই ছবিটি ছোট বড় করে নিয়ে আপনার মন মতো আপনি এখানে কাস্টমাইজ করে নেবেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে এখানে পাশে দেখছেন একটা ডট, এই ডটের উপর আঙুল দিয়ে ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে ছবিটি কি সুন্দরভাবে সেটিং হয়ে গেল। এখন নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইড নিয়ে পেন আইকনটা উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনি কালারে গিয়েও কালারটি চেঞ্জ করতে পারবেন, এই আইকনে গিয়ে কালারে চলে যাবেন। দেখুন গাইস একটা কালার দিলাম। আপনার যদি নাম পদবি কোনো থেকে থাকে নিচে দেবেন, না হলে ডিলিট করে দেবেন। সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটি সেভ করবো। তা সেভ করার জন্য এখন আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে।
তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএলপি লিঙ্কটি পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি হলে রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন ও পিএলপি যদি আপনারা কিনতে চান তাও আপনারা পেয়ে যাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।